শাহজাদপুরে মশিপুর ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। পরন্ত বিকালে হাজার হাজার ক্রীড়ামোদী দর্শকের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে সিরাজগঞ্জের শাহজাদপুরে মশিপুর ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল 4 ঘটিকার সময় মশিপুর উত্তরপাড়া মিতালি সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত মশিপুর ফুটবল টুর্নামেন্টের সভাপতি ও মশিপুর গ্রাম্য প্রধান আলহাজ আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর এম এ মুহিতের ঘনিষ্ঠ বন্ধু আলহাজ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, সাবেক সিনিয়র সহসভাপতি ও গাড়াদহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার, সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আলামিন হোসেন, গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফসার আলী, মিতালি সংঘ ক্লাবের সভাপতি ও গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনীয় ম্যাচে মুখোমুখি হয় তালগাছি ফুটবল টুর্নামেন্ট একাদশ বনাম নইনা ফুটবল টুর্নামেন্ট একাদশ। খেলায় 3-0 গোলে নইনা ফুটবল একাদশকে পরাজিত করেন। খেলা পরিচালনায় ছিলেন গাড়াদহ ইউনিয়ন যুব দলের সাবেক সভাপতি ও যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম। আমিরুল ইসলাম, Digital Shahjadpur News.
দিয়েছিলেন তার সতীর্থকে। ওখানে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি। নামাজের টাইম আমরা দেব 5টায় বা 4:45টায় নামাজ হবে। ইয়াংস্টার 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি অমর ফান দিয়েছিলেন তার সতীর্থকে। ওখানে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি। নামাজের টাইম আমরা দেব 5টায় বা 4:45টায় নামাজ হবে।